অষ্টমীর সকালবেলায় আমি আমরার ক্লাবেই দিয়ে দিছিলাম দুজন মিলা অঞ্জলি। আর এটা ছিল আমরার শতদল সংঘ ক্লাব, যেটা তোমরা অনেকেই পূজাতে ঘুরতে আইছো। পূজা প্যান্ডেলও খুব সুন্দর হয়েছিল। আর এখানে আমরা দুজন অঞ্জলি দেওয়ার পর চরণামৃতের অপেক্ষাতে আছিলাম। আর দুজনে এখান থেকে যামু আমি আমার কাকুর শ্বশুরবাড়িতে। কাকুর শ্বশুরবাড়িতে দুর্গাপূজা হয়, তারা নিজের হাতে দুর্গা প্রতিমা বানায়। কাকুর একজন শালা। এই পূজাটা প্রায় 5 বছর ধরে এখন হয়ে যেতেছে। তো আমরা প্রত্যেক বছরই অষ্টমীর দিন তাদের বাড়িতে ভোগ খাইতে যাই। ওইদিকে পূজা হয়, অঞ্জলি হয় এবং ভোগ প্রসাদ খাওয়ানো হয়। আর পূজার ভোগ খাইতে কে না পছন্দ করে? যে ঢাক বাজাইতেছে, তোমরা যারা দেখতে পারতেছো, সেই মার প্রতিমাটা নিজের হাতে তৈরি করে, মাটির থেকে শুরু কইরা, মার রং থেকে শুরু কইরা, মার সাজসজ্জা, মার শাড়ি অলংকার সব কিছু সে নিজের হাতে রেডি করে নিজের বাড়িতে। আর অষ্টমীর সকালে আমার সাজটা আসলে কিছুটা এরকম। এবার আমার লাল সাদা কিছু পরতে ইচ্ছা করছিল না, এবার একটু ডিফারেন্টভাবে নিজেরে সাজাইতে ইচ্ছা করছিল। আর আমার সাজ এবং আমার জুয়েলারি কীরকম লাগছে তোমরার কাছে অবশ্যই জানাইও। ঘাইম্মা আমি চুবা চুবা হইতাছিলাম। আর এদিকে মার ভোগ আরতি চলতেছিল, তো তোমরার সাথে মার ভোগ আরতিটা একটু ছোট্ট করে শেয়ার করছি। আর এখানে যারা বাজনা বা ঢোল যাই বাজাইতেছিল, তারা সবাই এই বাড়িরই মেম্বার। যেই মামাটা নিজের হাতে ঠাকুর প্রতিমার তৈরি করে, ওই ভাই মামার বন্ধু বান্ধব। আর আমার পবন তো তোমরা সবাই জানো খুব সুন্দর ঢাক বাজাতে পারে। যাই হোক, এরপরে মার আরতি স্বয়ং সামনের থেকে দেখতে পাওয়ারও একটা ভাগ্য লাগে। তার লেগে ভাবছি আমি আমার ভ্লগের মাধ্যমে তোমরার সাথেও শেয়ার করি মার এই ছোট্ট আরতি। আমি একটা ছোট্ট লাইভও করছিলাম, হয়তো বা ফেসবুকে তোমরা দেখছো যারা আমারে ফলো করো। তারপরে আমরা সবাই ভোগ খাইতে বইয়া গেছিলাম গা। ভোগের মধ্যে আসলো একটা কুমড় পেঁপে আলু দেয়া ভর্তা, যেটা খুব টেস্টি ছিল, আলু বেগুন ভাজি, তারপরে ভোগের যে অন্ন মাখা প্রসাদ ওইটা, ডাল, তারপরে আসলো অন্ন তো আসিলই, সাথে আসলো কাঁচা কলার রসা, আর আসলো চাটনি পায়েস। খুব স্বাদ ছিল প্রসাদ। তারপরে আমরা আই পড়ছিলাম দুর্গা বাড়িতে। অষ্টমীর সকালে যদি দুর্গা বাড়িতে দুর্গা মারে একটু দেখতে না পারি, মনটা যেরকম একটু অপূর্ণতা লাগে। অষ্টমীর দিন যাই থাকুক, যে নিমন্ত্রণই থাকুক, সব নিমন্ত্রণ, সব দুর্গা মার দর্শন নিয়েও একবার আই পড়তে ইচ্ছা করে আমরা রাজবাড়ির মা দুর্গারে দেখতে। আর তারপরে মা দুর্গার দর্শন খুব সুন্দর করে নিয়ে নিয়েছিলাম। তখন প্রায় 3টা 3:30 বাজতেছিল এবং মার ভোগের প্রসাদ আমরা পাইছিলাম। দেন বাড়িতে আই পড়ছিলাম সন্ধ্যা 5টার দিকে। রাত্রিবেলা আর বাইরনের মতো সেরকম ইচ্ছে হয়েছিল না। তারপরে দিছিলাম দুজন মিলে ঘুম। ঘুম থেকে উঠে আমরা দেখতেছো তোমরা এখন আমি কিছু বানাইতেছি। হ্যাঁ, ঘরে খাসার চাল আসলো, যেটা গোবিন্দভোগ চাল। ওই গোবিন্দভোগ চাল দিয়া, পনির দিয়া, সয়াবিন দিয়া, আলু দিয়া একটা ভেজ বিরিয়ানি বানাইতেছিলাম। আর এখন যখন আমি বানাইতেছিলাম তখন বাজতেছিল ঘড়িতে প্রায় 10:30। অষ্টমীতে সকাল থেকে বিকাল পর্যন্ত এত ঘোরাঘুরি করছি, এত খাওয়া দাওয়া করছি, তারপর বাড়িতে ঘুম দিছিলাম। ঘুম থেকে উইঠা এরকম
ওয়ান পট বিরিয়ানি, হ্যাঁ, ভেজ বিরিয়ানি।
ও ভেজ বিরিয়ানি এত টেস্ট লাগতেছিল, অপূর্ব লাগছিল। এইভাবেই আমরা অষ্টমীর রাত্রটা কাটাইছি।
কেমন হয়েছে?
রেস্টুরেন্টের থেকে খাওন থেকে পূজার মধ্যে একটা ভেজ বিরিয়ানি লাগছে। Thank you. আমরা এখন বিগ বস দেখতে দেখতে খাইতেছি। মহা অষ্টমী এইভাবেই আমরা কাটাইতেছি ঘরোয়া ভাবে।